চলো বাজারে জমজমাট চুনো মাছের মেলার মতো চুনো মাছ আজকে বাজারে। চলো দেখি ওদিকটা কি আছে। ওরে বাবা, দেখাচ্ছি পরে, চলো দেখাচ্ছি রাস্তার সাইডে কি মাছ নিয়ে বসেছে সবাই। এই ক্লাস চুনো। বন্ধু কেমন আছো?
বলো বলো বন্ধু, বলো আরে এই যে মাত্র 10 টাকা এই যে
বলো বন্ধু, কি আছে আজকে? 100 টাকা কিলো আজকে বন্ধুর কাছে হোলসেল।
পুঁটি মাছ আর ফলি মাছ।
আর ট্যাংরা কত?
40 টাকা এগুলো।
ট্যাংরা 40।
40 40 40।
আর বাবুর কাছে পাকাল দিয়ে বেলে দিয়ে। বাবু কত করে বাবু? আরে চুনো মাছ, চুনো মাছ সস্তা আজকে, চুনো মাছ সস্তা।
50 50 50 টাকা
আর পুঁটি কত? পুঁটি 100, পুঁটি 100।
পুঁটি 10 টাকা।
চলো দেখি। হ্যাঁ হয়তো ভালো মাছ দেখাচ্ছি, এতে আমার পুরো আছে। হ্যাঁ কত করে সরপুঁটি?
সরপুঁটি 250, এইটা 600।
সরপুঁটি 250। আর পাপ্তা, এই তো পাপ্তা তো বোয়াল মাছের সমান হয়ে গেছে। এই যে পাপ্তা, পাপ্তা দিয়ে বাচ্চা দিয়ে 600। আর জিওল দিয়ে চিংড়ি দিয়ে কত করে আজকে?
এই কটা 40 টাকা।
40 টাকা শো। দেখো কলসে ট্যাংরা নানান ধরনের মাছ আজকে বাজারে চুনো মাছে ভরপুর।
এটা তো 2030 টাকা ওটা, 30 টাকা সব কটা।
নদীতে জল হলে চুনো মাছ তো আসতেই থাকবে, কোনো কথা হবে না এইসব নিয়ে। চলো দেখা যাক ওদিকে আর কি আছে। আমাদের গোলকটা কি নিয়ে এসছে দেখি চলো। এই যে চলে এসছে আমার বাবুর মাছ, চলে যাবো বাবুর কাছে। কাকা বাবু, তেলাপিয়া কি আছে বাবু?
তেলাপিয়া 150।
একদম অরিজিনাল তেলাপিয়া, বড় সাইজের তেলাপিয়া আজকে 200 টাকার কিলো মাছ 150, ম্যাক্সিমাম 200 থাকেই। আর কাতলা 40।
40।
এ বন্ধু টেনশন কিসের? হ্যাঁ এত টেনশন করে লাভ নেই।
টেনশন তো হবেই।
জিওল কত করে?
এই যে জিওল আর টেনা দিয়ে 500 টাকা করে।
বাহ, জিওল আর ট্যাংরা 500। দেখো ম্যাক্সিমাম 600-700 টাকার ট্যাংরা এখন বাজারে 500 টাকা কিলো হয়ে গেছে। চারিদিকে মাছ আসছে এর জন্য। আর বেলে কত করে?
এইগুলো 30 টাকা 100, 300 টাকা কেজি।
বেলে 300 টাকা কেজি। আর পুঁটি 100। ওইগুলো কার মাছ গো?
ওইগুলো অজার মাছ।
ও বোয়াল 200।
বোয়াল 200 টাকা করে, বড় বড় বোয়াল।
হ্যাঁ বোয়াল 200। আর মনে হয় 150 না?
আর 150।
হ্যাঁ হ্যাঁ চলো, ও মাছ কাটতে গেছে, দেখি ওদিকে মাছ চলে এসছে। আমাদের ভজনবাবু কি নিয়ে এসছে দেখা যাক। চলো যাওয়া যাক ওদিকটায়। কাকা ভালো আছো? হ্যাঁ চলো বাজার জমজমাট। গোবিন্দ কাকার কাছে কি আছে দেখি। হ্যাঁ গোবিন্দ কা, চিংড়ি কি আছে আজকে?
চিংড়ি 300 টাকা কেজি।
বরফের চিংড়ি 300। সাইজ তো ভালো সাইজ আজকে। আর পোনা?
160 টাকা।
পোনা 160। পুঁটি তো 100 নাকি?
80 টাকা, 80 টাকা, 80।
80? যাও 80, 100 না 80। আর এই যে মরলা দিয়ে চালা দিয়ে এটা 40।
ওটা 40 টাকা শো।
তো বাটা কত আজকে?
বাটা 180 টাকা,
বাটা 180, সিলভার?
সিলভার 120 টাকা,
সিলভার 120। আর পুরাকে 150 বললো নাকি?
পোনা 160 টাকা,
160। আর শোল?
শোল 300 টাকা।
বাবা শোল তো সে মুকুড়ে শোল তো।
320, 320।
কই শোলটা যদি এদিকে আনো তো, ওখানে যাওয়া যাচ্ছে না, ওদিকে ই আছে বলে। এই যে মুকুড়ে শোল, আরে বাপরে কতটা হবে? প্রায় 800-900 নাকি? এই যে, এই যে, হ্যাঁ তুলবো তুলবো তুলবো।
ছবি তুলে নাও।
300 গ্রাম করে।
এই যে সেই কুচো, কুচো কত করে জামাই? এই 100 টাকা, 5 পিস 100। আসো। এই যে কুচো একদম ভরপুর। এদিকে বেচা কিনা চালু। আমেরিকান 150, পুটি ট্যাংরা চেলা। চলো চলে এসছে বাবুর কাছে সেই প্রতিদিনের মতো আজকেও আবার উপেন্দার কাছে। এই যে, এই যে সেই বড় পিসটা, এই যে সেই বড় পিস, কথা হবে না কোনো। হ্যাঁ বাবু, কত করে বাবু এটা? 400 টাকা কিলো। যেখান থেকে খুশি না মাথা দিয়ে?
এইখান থেকে খুশি মাথা দিয়ে হবে।
মাথা দিয়ে যেখান থেকে খুশি। আর গঙ্গা তোমার হচ্ছে রুই কত করে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি, 250 টাকা। এদের মুখে গালাগালি আছেই, পরিষ্কারভাবে কথা বলতে পারে না, ওইটা মানুষ করতে পারেনি। ওই যে বাবু রিটে কত বাবু?
400 টাকা।
রিটে 400। দেখো 500 টাকা রিটে 400। যেটা খুশি নাকি?
হ্যাঁ,
যেটা খুশি নাও, বাছা বাছার ব্যাপার নেই, যেটা খুশি নাও। আর কাতলা?
কাতলা ওটা 200 টাকা কেজি।
কাতলা 200, সঙ্গে আছে বাটা। বাটা কত আজকে?
নদীর বাটা 160।
নদীর বাটা 160। আর ট্যাংরা বাছাই হবে, চলো দেখি ট্যাংরা কত করে বলে। চলো দেখা যাক ট্যাংরা। হ্যাঁ বাবু ট্যাংরা বাছাই কত আর গড়গড়া কত?
গড়গড়া 50, বাছাই 70।
বেছে নিলে 700 আর গড়গড়া 50। ট্যাংরার সঙ্গে কাজুলি বাতাসে নানান কিছু আছে, এখনো মাথাতে যাবেন না। আর পাকালটা কত? পাকাল
ওই একটা আছে, ওর আর কি দাম?
ওটা কি দাম? বাইম পাকাল একটাই আছে। চলো। আর এর মধ্যে চিংড়ি। হ্যাঁ বাবু চিংড়ি কি হয়ে গেছে নাকি শোনা? চিংড়ি
চিংড়ি ঢালবো।
চিংড়ি ঢালবে। চলো বাছো আস্তে আস্তে।
250 টাকা কেজি।
রুই আজকে 250 টাকা কেজি। বাগারটা ক কিলো বললি যেন?
রেটে 400 নিতে তো না, যেটা খুশি তুলো।
বাগারটা কত বললি বাবু?
400।
বাগারটা 400 টাকা কিলো।
সিং 70 টাকা শো।
আর শিঙি মাছ 700 টাকা কিলো। চলো আজকের মতো এখানে রাখি। বাবুর এই চিংড়ি আছে, চিংড়ি মাছ বাবু আজকে 600-700 টাকা করে দিয়ে দেবে। শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, লাইক করো। সকলকে অসংখ্য ধন্যবাদ। Bye, thank you.